মাদ্রাসার ছাত্র হয়ে সে যখন আর্জেন্টিনার ব্রাজিলকে তার এমনভাবে ভালোবাসে যে আর্জেন্টিনার ব্রাজিলের নাম নিয়ে সে ঝগড়া শুরু করে দেয়। যে আর্জেন্টিনার সাপোর্ট করে সে ব্রাজিলের ওইটারে শুধু নাটাইতে চায়, তারে নিয়ে ফাতলামি করে, এরকম বিভিন্নভাবে তারে এরকমভাবে লজ্জা দিতে চায় যে আর্জেন্টিনার দল করে, আবার যে ব্রাজিল করে সেও ওই রকম করে। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। প্রিয় উপস্থিতি, আমি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই ওই কথাটা হলো, বড় আফসোসের সাথে বলতে হয় যে আজ বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর দিকে তাকাইলেই দেখা যায় যে আর্জেন্টিনার আর ব্রাজিল আর বিভিন্ন দলকে যে মানুষ এমনভাবে ভালোবাসে যে মনে হয় যেন তার নিজের প্রাণের চাইতে, তার মা বাবার চাইতে ওই দলকে ভালোবাসে। অন্য দেশের কথা বাদ দিলাম, বাংলাদেশের যে হালত, বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা, এমনকি ছাত্রীরাও, যুবক যুবতীরা যে হারে আর্জেন্টিনার ব্রাজিলের প্রেমে পড়েছে, আর্জেন্টিনার ব্রাজিলকে এমনভাবে ভালোবাসে, যদি সে আর্জেন্টিনার সাপোর্টার হয় তাহলে যখন আর্জেন্টিনার গোল খায় তখন এমন হয় মনে হয় যেন সে একেবারেই তার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে, এরকম অবস্থা। যদি ব্রাজিল হয় তো সেম অবস্থা। যদি দেখা যায় যে ব্রাজিল গোল খেয়ে ফেলেছে বা ব্রাজিল হেরে গিয়েছে, তো তার অন্তরের অবস্থাটা এরকম হয়, মনে হয় যেন সে তার মা বাবাকেই হারিয়ে ফেলেছে। এর চাইতে বেশি কষ্ট লাগে ওই সময় যে একটা কলেজ ভার্সিটির ছাত্র সে আর্জেন্টিনার ব্রাজিলকে সাপোর্ট করে, ওইটা বেশি কষ্ট লাগে না। কষ্ট লাগে ওই সময় যে মাদ্রাসার ছাত্র হয়ে সে যখন আর্জেন্টিনার ব্রাজিলকে তার এমনভাবে ভালোবাসে যে আর্জেন্টিনার ব্রাজিলের নাম নিয়ে সে ঝগড়া শুরু করে দেয়। যে আর্জেন্টিনার সাপোর্ট করে সে ব্রাজিলের ওইটারে শুধু নাটাইতে চায়, তারে নিয়ে ফাতলামি করে, এরকম বিভিন্নভাবে তারে এরকমভাবে লজ্জা দিতে চায় যে আর্জেন্টিনার দল করে, আবার যে ব্রাজিল করে সেও ওই রকম করে। সবচাইতে দুঃখ লাগে এইটা যে ভাই তুমি তো মাদ্রাসায় পড়ো, তুমি তো কলেজ ভার্সিটিতে পড়ো না, মাদ্রাসার ছাত্র হয়ে তুমি কেন ভাই একটা কথা কি তোমার অন্তরে ঢুকে না যে হায় আমি তো হাদিস পড়ছি যে নবীজি বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই দলকে যেই জাতিকে যে মহাব্বত করবে ওই জাতির সাথেই তার হাসর হবে। তুমি মাদ্রাসায় পড়েও আর্জেন্টিনাকে সাপোর্ট করো, মাদ্রাসায় পড়েও ব্রাজিলকে সাপোর্ট করো, একটাবার কি অন্তরে আসে না যে হায় তারা তো ইহুদি দল, তারা তো ইহুদি সম্প্রদায়, তাদেরকে যে আমি সাপোর্ট করতেছি তাদের সাথে তো আমাকেও জাহান্নামে যেতে হবে। যদিও আমি শাইখুল হাদিস হই, যদিও আমি মুহাদ্দিস হই, মুফতি হই, আল্লামা হই আর বড় বক্তা হই, যদি আমি ইহুদিদেরকে সাপোর্ট করি তাহলে তাদের সাথে জাহান্নামে যেতে হবে। এই জন্যে ভাই আপনারা যারা ইহুদিদেরকে সাপোর্ট করেন মেহেরবানি করে এই যে ইহুদি সম্প্রদায়কে সাপোর্ট করতেছেন, এর মাধ্যমে আপনি মারা যাইতে দেরি হবে, কিন্তু নবীজির হাদিস মোতাবেক আপনার আপনার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য মাদ্রাসায় পড়েন আর কলেজ ভার্সিটিতে যেখানেই পড়েন, একটা কথা সবসময় মনে মনে রাখবেন যে আমার দ্বারা যেন যেন এরকম কোনো কাজ না হয় যেই কাজ করলে আমি জাহান্নামী হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন।